Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের মক টেস্ট ক্লাসের বিষয় হল সুনির্মল বসুর ওপর থেকে 30খানা গুরুত্বপূর্ণ MCQ question. তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। ১। সুনির্মল বসুর জন্মসাল কত? এ 1900, বি 1902, সি 1905, ডি 1907। সঠিক উত্তর বি 1902। ২। সুনির্মল বসু কোথায় জন্মগ্রহণ করেন? A Hooghly, B Kolkata, C Bardhaman, D Dhaka. সঠিক উত্তর বি কলকাতা। ৩। সুনির্মল বসুর সাহিত্য অবদান প্রধানত কোন ক্ষেত্রে? এ নাটক, বি প্রবন্ধ, সি শিশু সাহিত্য, ডি জীবনী। সঠিক উত্তর সি শিশু সাহিত্য। ৪। হোক কলরব কোন ধরনের গ্রন্থ? এ প্রবন্ধ, বি উপন্যাস, সি নাটক, ডি ছড়া সংকলন। সঠিক উত্তর ডি ছড়া সংকলন। ৫। সুনির্মল বসুর জনপ্রিয় কবিতা কোনটি? এ হেনা, বি হাওয়াই চটি, সি টুপুর টুপুর, ডি পদ্মা নদীর মাঝি। সঠিক উত্তর সি টুপুর টুপুর। ৬। খুকুমণির ছড়া গ্রন্থটি কার লেখা? এ Sukumar Ray, B Sunirmal Basu, C Jnanadas, D Kazi Nazrul Islam. সঠিক উত্তর বি সুনির্মল বসু। ৭। সুনির্মল বসু সাহিত্য ভাষা কেমন ছিল? এ দুর্বোধ্য, বি অলঙ্কারপূর্ণ, সি সহজ ও বোধগম্য, ডি সংস্কৃত নির্ভর। সঠিক উত্তর সি সহজ ও বোধগম্য। ৮। সুনির্মল বসু কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? এ দেশ, বি বসুমতী, সি শিশুসাথী, ডি আনন্দবাজার। সঠিক উত্তর সি শিশুসাথী। ৯। নিচের কোনটি সুনির্মল বসুর কাব্যগ্রন্থ নয়? এ হাওয়াই চটি, বি হোক কলরব, সি খুকুমণির ছড়া, ডি পদ্মাবতী। সঠিক উত্তর ডি পদ্মাবতী। ১০। সুনির্মল বসুর সাহিত্যচর্চা শুরু হয় কত বছর বয়সে? এ ১০ বছর, বি ১২ বছর, সি ১৫ বছর, ডি ১৮ বছর। সঠিক উত্তর সি ১৫ বছর। ১১। সুনির্মল বসুর কবিতার মূল উপজীব্য কী ছিল? এ প্রকৃতি ও মানবতা, বি শিশুর জগৎ, সি রাজনৈতিক বিষয়, ডি আত্মজীবনীমূলক। সঠিক উত্তর বি শিশুর জগৎ। ১২। হাওয়াইচটি কী ধরনের রচনা? এ ছড়া, বি ছোট গল্প, সি উপন্যাস, ডি প্রবন্ধ। সঠিক উত্তর এ ছড়া। ১৩। সুনির্মল বসু কোন সময়কালের কবি ছিলেন? এ বিংশ শতকের প্রথমার্ধ, বি ঊনবিংশ শতক, সি বিংশ শতকের শেষাংশ, ডি একবিংশ শতক। সঠিক উত্তর এ বিংশ শতকের প্রথমার্ধ।
14। সুনির্মল বসুর রচনায় কোনটি বেশি প্রাধান্য পায়? এ হাস্যরস, বি দেশপ্রেম, সি ঐতিহাসিকতা, ডি অলৌকিকতা। সঠিক উত্তর এ হাস্যরস। 15। সুনির্মল বসু কোন শিক্ষায় শিক্ষিত ছিলেন? এ বিজ্ঞান, বি কলা, সি আইন, ডি সাহিত্য। সঠিক উত্তর বি কলা। 16। শিশুদের জন্য সুনির্মল বসু কেমন ভাষা ব্যবহার করতেন? এ জটিল ও কঠিন, বি রূপকধর্মী, সি সহজ, ছন্দময় ও রসাত্মক, ডি প্রাচীন। সঠিক উত্তর সি সহজ, ছন্দময় ও রসাত্মক। 17। সুনির্মল বসুর মৃত্যু সাল কত? এ 1951, বি 1953, সি 1957, ডি 1960। সঠিক উত্তর বি 1953। 18। সুনির্মল বসুর কবিতায় শিশুদের কোন দিকটি ফুটে ওঠে? এ দারিদ্র্য, বি দুর্ভোগ, সি কল্পনা ও আনন্দ, ডি শ্রমিক জীবন। সঠিক উত্তর সি কল্পনা ও আনন্দ। 19। সুনির্মল বসুর ভাষা কোন ধরনের? এ কঠিন সংস্কৃত নির্ভর, বি ইংরেজি মিশ্রিত, সি চলিত ও ছন্দবদ্ধ, ডি উর্দু ভাষার প্রভাব। সঠিক উত্তর সি চলিত ও ছন্দবদ্ধ। 20। ছড়া সাহিত্যরূপে কাদের জন্য সুনির্মল বসু লিখতেন? এ যুবক, বি বৃদ্ধ, সি শিশু, ডি শ্রমিক। সঠিক উত্তর সি শিশু। 21। সুনির্মল বসুর সাহিত্যপাঠ শিশুদের কেমন করে তোলে? এ অহংকারী, বি রাজনৈতিকভাবে সচেতন, সি কল্পনাপ্রবণ ও সংবেদনশীল, ডি বিদ্রোহী। সঠিক উত্তর সি কল্পনাপ্রবণ ও সংবেদনশীল। 22। টুইং টুইং কবিতার বিষয় কি? এ পাখি, বি গাছ, সি বৃষ্টির শব্দ, ডি শিশুদের খেলা। সঠিক উত্তর ডি শিশুদের খেলা। 23। সুনির্মল বসুর কবিতায় হাস্যরসের ব্যবহার ছিল? এ শুষ্ক, বি অপ্রাসঙ্গিক, সি প্রাণবন্ত ও শিশুবান্ধব, ডি তিক্ত। সঠিক উত্তর সি প্রাণবন্ত ও শিশুবান্ধব। 24। সুনির্মল বসু মূলত কোন ধারার লেখক? এ আধুনিকতাবাদী, বি শিশুতোষ, সি রোমান্টিক, ডি বাস্তববাদী। সঠিক উত্তর বি শিশুতোষ। 25। খুকুমণির ছড়া কোন ধরনের রচনা? এ ছোট গল্প, বি ছড়া, সি নাটক, ডি প্রবন্ধ। সঠিক উত্তর বি ছড়া। 26। সুনির্মল বসু কোন সাহিত্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না? এ বঙ্গীয় সাহিত্য পরিষদ, বি হাংরি আন্দোলন, সি শিশু সাহিত্য চর্চা, ডি শিশু সাথী। সঠিক উত্তর বি হাংরি আন্দোলন। 27। সুনির্মল বসুর কবিতার ছন্দ কেমন? এ কঠিন মাত্রাবৃত্ত, বি সহজ ছন্দযুক্ত, সি গদ্যনির্ভর, ডি খণ্ড খণ্ড। সঠিক উত্তর বি সহজ ছন্দযুক্ত। 28। সুনির্মল বসু শিশুদের জন্য কোন শিক্ষাদান করতেন? এ ধর্মীয়, বি দেশাত্মবোধক, সি নৈতিক ও মানসিক আনন্দ, ডি রাজনৈতিক। সঠিক উত্তর সি নৈতিক ও মানসিক আনন্দ। 29। তার কবিতা কোন পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত হয়েছে?
এ বিশ্ববিদ্যালয় স্তর, বি মাধ্যমিক স্তর, সি শিশু ও প্রাথমিক স্তর, ডি উচ্চ মাধ্যমিক স্তর। সঠিক উত্তর সি শিশু ও প্রাথমিক স্তর। 30। নিচের কোনটি সুনির্মল বসুর লেখা নয়? এ হাওয়াই চটি, বি হোক কলরব, সি ছানাপোনা, ডি চর্যাপদ। সঠিক উত্তর ডি চর্যাপদ। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।